নমস্কার বন্ধুরা, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এক সপ্তাহ পরে আপনাদের এই ভিডিও দিতে এসেছি। খুব গুরুত্বপূর্ণ ভিডিও এটা, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, এ থেকে আপনারা অনেক উপকার পাবেন। একটা গাছ থেকে আমি এই গাছটা নিয়ে এসেছি, ডালিয়া ফুল। শীতকালে এর ফুল মনোরম। সব ছাদ বাগানেই আপনাদের এই ডালিয়া ফুল গাছ বসান। এই ডালিয়া একটা গাছ থেকে আপনারা কিভাবে কুড়ি পঁচিশটা বীজ সংগ্রহ করবেন সেই নিয়ে আজকে আমার ওই ভিডিও। এইটা খুব আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের খুব উপকারে লাগবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, আমার একখানা ছোট্ট রঙের বালতিতে গাছটা বসিয়েছিলাম, প্রচুর ফুল পেয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, দেখে নেবেন। ওই একটা গাছ থেকে আজকে, এখন তো আর শীতের ফুল হবে না, তাই জন্য আপনারা এই গাছটা থেকে, গাছটা যখন শুকিয়ে যাবে এর থেকে মাটি থেকে এগুলোকে সাবধানে বের করে নেবেন। এই দেখুন আমি বের করে নিয়েছি এবং একটা গাছ থেকে দেখুন কতগুলো আমি বীজ পাচ্ছি। এইগুলো এক একটা বীজ, এই দেখুন নিচের দিকে শিকড় আর উপর দিয়ে গাছ বেরিয়ে যাবে। আপনারা আবার শীতকালে এই গাছটা বসাবেন, কিভাবে বসাবেন আমি সব আপনাদের এই ভিডিওয়ে বলে দেবো। ভিডিওটা আপনারা পুরো ওয়াচ করবেন, সব বুঝতে পারবেন। এই দেখুন মাটিগুলো আগে আপনারা এরকম ছাড়িয়ে নেবেন, এরমভাবে ছাড়িয়ে নেবেন, নিয়ে আপনাদের সুবিধা হবে বীজগুলো কালেক্ট করতে। এই দেখুন এই বীজের ওপর দিয়ে একটা ছোট্ট গাছ বেরিয়ে যাচ্ছে, তবে এই গাছটা আমি নেবো না, এটাও আমি শুকিয়ে রেখে দেবো। এইভাবে আপনারা সমস্ত বীজগুলো একটা একটা করে আপনারা আস্তে আস্তে হালকা হাতে এইগুলোকে ছাড়িয়ে নেবেন। নিয়ে আপনারা এইগুলোকে রোদ্দুরে শুকোতে দেবেন বন্ধুরা। এইগুলো এই রকম কাঁচা অবস্থায় কিন্তু প্যাকেট করে রেখে দেবেন না। এইগুলোকে আপনারা এরকম প্রত্যেকটা বীজ একটা একটা করে ছাড়িয়ে নিয়ে এইগুলোকে আপনারা ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড দিয়ে বেশ করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিলে এইগুলোতে আর আপনার কোনো ফাঙ্গাস ধরবে না, বীজগুলো খুব সুরক্ষিত হবে। আপনারা সেই মাখিয়ে নিয়ে এগুলোকে রোদ্দুরে শুকোবেন। যখন দেখবেন রোদ্দুরে শুকোতে দিয়ে খটখটে শুকনো হয়ে গেছে, কি করে বুঝবেন? ওপরে স্কিনটা দেখবেন কুঁচকে কুঁচকে যাচ্ছে, তখনই দেখবেন এর পুরোটা শুকিয়ে গেছে। তখন আপনারা এইগুলো সংগ্রহ করে রাখতে পারবেন। এই দেখুন আপনাদের কাছেই আমি একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। আর যেই যখন দেখবেন বীজের নিচের দিকগুলো সরু মতো হয়ে আছে, সেইটা হলো মাটির দিকে বসাবেন, তার উল্টো দিক দিয়ে আপনাদের শাখা প্রশাখা বেরোবে।
এই দেখুন, তাহলে আমার একটা গাছ থেকে দেখতেই পাচ্ছেন একটা কাণ্ড, এই একটা গাছ থেকে আমার প্রায় কুড়িটা, আপনি গুনে দেবো আপনাদের কাছে, পুরো কুড়িটা আমার বীজ সংগ্রহ হয়েছে। এইভাবে আপনারা একটার পর একটা এরকম বীজ সংগ্রহ করবেন, করে ফা সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে আপনারা রোদ্দুরে শুকাবেন। শুকিয়ে তারপরে এইগুলোকে যখন শীতের সময় আসবে সেইগুলো আবার আপনারা সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে প্রায় এক সপ্তাহ মতো রোদ্দুরে দিয়ে তারপরে ওটা পরিশুদ্ধ হয়ে যাবে। তখন আপনারা এইগুলো আপনাদের যেরকমভাবে মাটি তৈরি করতে বলেছি ঠিক সেইভাবে মাটি তৈরি করে এইগুলো এক একটা টবে আপনারা পুঁতে দেবেন। তারপরেই দেখবেন একটা টব ভর্তি হয়ে হয়ে এই গাছ বড় হয়েছে এবং প্রত্যেকটা গাছ থেকে আপনারা ফুল পাবেন। বন্ধুরা, এই দেখুন কতটা আপনাদের সামনেই আমি ফেলে দেখাচ্ছি, এতগুলো বীজ কালেক্ট হয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু।